প্রথম বাঙালি সাইকেলিস্ট হিসেবে এভারেস্ট বেস ক্যাম্পে পৌঁছলেন ত্রিপুরা আগরতলায় দেবনাথ প্রথম বাঙালি সাইকেলিস্ট হিসেবে এভারেস্ট বেস ক্যাম্পে পৌঁছলেন ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা চন্দ্রপুর এলাকার বাসন্দা বাপি দেবনাথ ভারতবর্ষের তৃতীয় সাইকেলিস্ট এবং বিশ্বের অষ্টম সাইকেলিস্ট তিনি এভারেস্ট থেকে এক ভিডিও বার্তায় তিনি জানান একুশে মে দু চব্বিশ সালে একটি সাধারণ সিঙ্গল গিয়ারের সাইকেল নিয়ে কলকাতা থেকে যাত্রা শুরু করেছিলেন পরবর্তী সময় কলকাতা থেকে বেনারস হয়ে অযোধ্যা পাঞ্জাব কাঠমান্ডু সর্বশেষে আজ এভারেস্টের বেস ক্যাম্পে পৌঁছে সাইকেল চালানো শেষ করেন তিনি আগরতলা উমাকান্ত একাডেমির প্রাক্তন ছাত্র সে নমস্কার সবাইকে আমি বাপি দেবনাথ অরুফেন নীল আগরতলা চন্দ্রপুরের বাসিন্দা দীর্ঘদিন কলকাতায় আছি কর্মসূত্রে এবং আগরতলা উমাকান্ত একাডেমির প্রাক্তনী আমি একুশে মে দু কলকাতা থেকে একটা সাধারণ সিঙ্গেল গিয়ার সাইকেল নিয়ে যাত্রা শুরু করি মাউন্ট এভারেস্টের উদ্দেশ্যে এবং আমার রুট ছিল কলকাতা বানারস আয়োধ্যা সানোলি বর্ডার কাঠমান্ডু ভূখণ্ডবশি গুরমি ওখলদুঙ্গা নামচে বাজার হয়ে আজকে চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ দশটা পঞ্চান্ন মিনিট ভারতীয় সময় অনুযায়ী এভারেস্ট বেস ক্যাম্প কমপ্লিট করি এবং এটা কমপ্লিট করার সাথে সাথে একটা ওয়ার্ল্ড রেকর্ড ক্রিয়েট হয় যেটা হচ্ছে প্রথম বাঙালি সাইক্লিস্ট হিসাবে আমি এই রেকর্ডটা করি এবং ভারতবর্ষের তৃতীয় সাইক্লিস্ট এবং পুরো বিশ্বের মধ্যে অষ্টম সাইক্লিস্ট হিসাবে এই রেকর্ডটা করা হয় সাইকেল নিয়ে মাউন্ট এভারেস্ট পর্যন্ত পৌঁছানো তাও কলকাতা থেকে এবং আমার সাইকেলের কোনো গিয়ার নেই এবং পুরো বিশ্বের মধ্যে অষ্টম সাইক্লিস্ট হিসাবে এই রেকর্ডটা করা হয় সাইকেল নিয়ে মাউন্ট এভারেস্ট পর্যন্ত পৌঁছানো তাও কলকাতা থেকে এবং আমার সাইকেলের কোনো গিয়ার নেই কোনো কিছু নেই একটা নর্মাল সাধারণ সাইকেল সাইকেল সিঙ্গেল গিয়ার এই পুরো সাইকেল জার্নিটা আমি আমার বাবাকে উৎসর্গ করেছিলাম এবং সেই সাথে এটা যে রেকর্ড ক্রিয়েট করবে সেটা আমি জানতাম না সেটা কমপ্লিট করার পর আমি জানতে পারি যে এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড ক্রিয়েট করেছে এখানকার যারা অফিসিয়ালস আছে এবং বিভিন্ন পয়েন্ট পয়েন্টে যারা কর্মরত খুমজু তারপর সাগরমাতা পার্কে ওদের থেকে আমি যে জিনিসটা জানতে পারলাম এবং তারপরেই আমি সেটা আপলোড করলাম যে একটা ওয়ার্ল্ড রেকর্ড আমি আমার ত্রিপুরাবাসীদের উদ্দেশ্যে দিলাম এবং পশ্চিমবাংলার উদ্দেশ্যে এবং পুরো বাঙালি জাতির উদ্দেশ্যে যে প্রথম সাইকেলিস্ট হিসাবে এভারেস্টের বেস ক্যাম্পে আমি সাইকেল নিয়ে পৌঁছতে পৌঁছাতে পেরেছি সেটা অনেক বড়ো পাওনা আমার কাছে আর অবশ্যই আমার ভারতবর্ষের জন্যে অনেক বড় একটা প্রাপ্তি এটা বিশ্ব রেকর্ড তৈরি হলো ধন্যবাদ সবাইকে আমার সাথে সোশ্যাল মিডিয়াতে যুক্ত থাকার জন্যে এবং আমাকে সাপোর্ট করার জন্যে আর এখানে শুরুর থেকে যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছিলো সাউথ ত্রিপুরা ইউথ আর আমার স্যার সঞ্জয় সিনহা স্যার তো এটাই বলবো অসম্ভব বলে কোনো কিছু নেই শুধুমাত্র ইচ্ছেশক্তি থাকা থাকা চায় যে এটা কমপ্লিট করতে হবে অনেক দুর্গম রাস্তা দিয়ে আমাকে আসতে হয়েছে অনেক মৃত্যু মুখে আমাকে পড়তে হয়েছে কিন্তু আমার শুধু একটাই ইচ্ছে ছিল যে এটা আমার কমপ্লিট করতে হবে যে কোনো মূল্যে হোক কমপ্লিট করতে হবে তো সবাই ভালো থাকবেন আশা রাখি আগামী দিনে আরও অনেক কিছু করার ইচ্ছে